আসসালামু আলাইকুম। আজকে আসলাম কবিয়ার গ্রামে বারান্দার গ্রিল এবং গেট ফিটিং করতে। রানা সাহেব মিস্ত্রি। টায়ার গ্রিল এবং বারান্দার গ্রিল।
কি আরে ভাই, মিলে দাও, সাইডে মিলে দাও।
ফিটিং করে দিচ্ছে। এছাড়া আমরা স্টিলের দরজার কাজও করি। স্টিলের দরজা। কেউ কাজ করাতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা গ্রামীণ মডেল। দেখি গেদারা একটু ই দাও, চাপ দাও ওটা অল্প একটু। হুম হুম ছেড়ে দাও।